আলহামদুলিল্লাহ, আজকে আমার জীবনের বিশেষ একটা দিন, কারণ আমি ফেসবুক থেকে পেয়েছি আবারও একটি পেমেন্ট। এই পেমেন্টটা শুধু আমার কাছে টাকা নয়, এটা আমার পরিশ্রমের স্বীকৃতি, আমার স্বপ্নের প্রথম ধাপ আর আপনাদের ভালোবাসার ফল। শুরুতেই যখন ভিডিও বানানো শুরু করেছিলাম, তখন অনেকেই বলতো এসব দিয়ে কিছু হবে না, কিন্তু আমি বিশ্বাস করতাম হয়ে যাবে, শুধু ধৈর্য আর নিয়মিত চেষ্টা করে যেতে হবে। আজ ফেসবুকের পেমেন্ট হাতে পাওয়ার পর সেই বিশ্বাসই যেন সত্যি হলো। এই আনন্দের মুহূর্তটাকে আরও স্মৃতিময় করে রাখতে আমি ঘুরতে গিয়েছিলাম ড্রিমল্যান্ড এডুকেশন পার্কে। প্রকৃতির সৌন্দর্য, গ্রামীণ পরিবেশ, চারপাশে সবুজ মাঠ, সব কিছু আমাকে নতুন করে অনুপ্রাণিত করেছে। ঠিক এই প্রকৃতি যেমন একদিনে তৈরি হয়নি, তেমনি সফলতাও একদিনে আসে না। ধৈর্য, পরিশ্রম এবং চেষ্টা, এই তিনটি থাকলেই একদিন সফল হওয়া সম্ভব। তাই শুধু আমার নিজের আনন্দটাকেই শুধু ভাগাভাগি করছি না, আপনাদেরও বলতে চাই, হাল ছাড়বেন না, চেষ্টা চালিয়ে যান। হয়তো আজ হয়নি, কালও হবে না, কিন্তু নিশ্চিত একদিন হবেই। সব সময় আপনারা আমার পাশে ছিলেন বিধায় আজকে আমি এই পেমেন্টটা তুলতে পেরেছি। এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা ছাড়া আমি এতদূর আসতে পারতাম না। ইনশাআল্লাহ ভবিষ্যতে আরও নতুন কন্টেন্ট, আরও ভ্রমণের অভিজ্ঞতা, আরও সাফল্যের কথা আপনাদের মাঝে শেয়ার করব। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি আপনাদের জন্য। জীবনে প্রথম কিছু সবসময় বিশেষ হয়। প্রথম আয়ের আনন্দ, প্রথম স্বপ্ন পূরণের মুহূর্ত, এই সব কিছুই একেবারেই ভুলবার নয়। ফেসবুকের এই পেমেন্ট আমাকে শুধু টাকা দেয়নি, দিয়েছে আত্মবিশ্বাস আর নতুন করে স্বপ্ন দেখার সাহস। যখনই দেখি আমার ভিডিওগুলো অন্যরা দেখছে, সবাই সাপোর্ট করছে, তখনই আমি মনে করি আমি সঠিক কাজই করেছি। পলাশবাড়ির এই প্রতিটি রাস্তায় হাঁটতে হাঁটতে আমার মনে হলো আমার জীবনটাও এই রাস্তার মতোই, কখনো উঁচু, কখনো নিচু, কখনো বাঁকানো, কিন্তু শেষমেশ গন্তব্যে পৌঁছানো যায়। এই ভিডিওটা বানানোর সময় মনে হচ্ছিল আমার প্রতিটি কন্টেন্ট যেন শুধু একটা ভিডিও না হয়ে যেন একটা গল্প বলে। যখন আমি প্রথম ভিডিও আপলোড করেছিলাম, তখন আমার মনে হয়েছিল আমার ভিডিও হয়তো কেউ দেখবে না, কিন্তু আজকে আপনাদের ভালোবাসা আমাকে এখানে দাঁড় করিয়েছে। আমি বিশ্বাস করি যে কোনো কাজ করতে গেলে আগে সাহস লাগে, সেই সাহসই একদিন সফলতায় রূপ নেয়। এই পেমেন্টটা হয়তো খুব স্বল্প, কিন্তু আমার কাছে লক্ষ টাকার সমান। যতদিন আমি কন্টেন্ট বানাবো ততদিন এই মুহূর্তটাকে আমি অনুপ্রেরণা হিসেবে মনে রাখবো। সাফল্য একদিনে আসে না, প্রতিটি লাইক, প্রতিটি কমেন্ট, প্রতিটি ভিউ মিলে গড়ে ওঠে একটি বড় অর্জন। আজকের এই দিনটা শুধু আমার জন্য উদযাপন করছি না, বরঞ্চ আপনাদের সঙ্গেও ভাগাভাগি করে নিচ্ছি, কারণ আপনারা ছাড়া এই সাফল্য অসম্পূর্ণ।